এতে বোঝা যায় শয়তানের চামুন্ডা কিছু হইলেও কমছে। সম্মানিত সুধী, তো শয়তান তো এখন একটা কাজ করবে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরাও নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে চাই। রাজি আছেন? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমি আজকে তেলাওয়াত করেছি আপনাদের সামনে সূরা ইব্রাহিম থেকে। কোন সূরা? আপনাদের ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির জন্যে এই প্রথম যে দুইটি আয়াত, আমি তো তিনটি আয়াত তেলাওয়াত করেছি, তিনটি আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমার সঙ্গে আপনারাও একটু পড়বেন, যেন প্রতিটি বাক্যের প্রতিটি শব্দের প্রতিটি অক্ষরের নূর আল্লাহ আমাদের অন্তরে জ্বালায় দেন। পারবেন না ইনশাআল্লাহ? আমি আজকে আস্তে আস্তে কথা বলবো, আমি খুব ক্লান্ত। আজকে দিনে মাহফিল ছিল চাঁদপুর, ফরিদগঞ্জ, ওখানে দিনে প্রোগ্রাম ছিল, মাইক ছিল একেবারে দেড় ব্যাটারি, আমার অবস্থা কাহিল হয়ে গেছে। ওখান থেকে মাগরিবের আগে এসে আমি নারায়ণগঞ্জে ল্যান্ড করেছি, একটু বিশ্রাম নিয়ে আসার পর আবার এসেছি। এই মাইকটা ভালো আছে মোটামুটি, সেটিংটা ঠিক থাকলেই হবে। তো আমি আস্তে আস্তে বলবো, আপনাদের মনোযোগ চাই। আসুন তেলাওয়াত করে আমরা আলোচনা শুরু করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربهم إلى صراط العزيز الحميد الله الذي له ما في السماوات وما في الأرض وويل للكافرين من عذاب شديد.
الذين يستحبون الحياة الدنيا على الآخرة ويصدون عن سبيل الله ويبغونها عوجا أولئك في ضلال بعيد।
সূরা ইব্রাহিমে শুরু করেছেন আল্লাহ তাআলা তিনটে অক্ষর দিয়ে, আলিফ লাম রা, আলিফ লাম রা, আলিফ লাম রা। সুবহানাল্লাহ, 90টা নেকি পেয়ে গেছেন। আমার সাথে পড়ছে না, 90টা নেকি পেয়ে গেছে। কোরআন কারীমের বিভিন্ন সূরা শুরু করেছেন আল্লাহ তাআলা হুরুফুল মুকাত্তাআত দিয়ে, আলিফ লাম মিম, ইয়াসিন, তাহা, হামিম, কাফ হা ইয়া আইন সাদ, বিভিন্ন সূরা শুরু করেছেন। এগুলোকে তাফসিরের পরিভাষায় বলা হয় হুরুফুল মুকাত্তাআত। এগুলোর অর্থ কি, ব্যাখ্যা কি আমরা জানি না, জানার দরকারও নেই, আল্লাহ জানেন। সেজন্য সমস্ত মুফাসসিরগণ চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিজালিক, এগুলোর অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে অবশ্যই আল্লাহ তো জানেন, আল্লাহ রসুলও জানতেন। যদি বলা হয় না রসুলুল্লাহ জানতেন না, তো বলতে অনর্থক নাজিল হয়েছে, এটা বলতে হয় না। কথা বলেন, কোরআন শরীফে অনর্থক একটা অক্ষরও আছে? আল্লাহর রসুলের উপর নাজিল হয়েছে আর আল্লাহর রসুল অর্থ জানতেন না, এটা কি সম্ভব? তাই আল্লাহ জানেন, আল্লাহ রসুল অবশ্যই জানতেন। আমার কথার পক্ষে দলিল আছে। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন,
لا تحرك به لسانك لتعجل به إن علينا جمعه وقرآنه فإذا قرأناه فاتبع قرآنه ثم إن علينا بيانه।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন কারীমকে মুখস্থ করার জন্য আপনার জবান মোবারক দ্রুত সঞ্চালন করবেন না, দরকার নাই। বরং আমি যখন কোরআন নাজিল করি শুধু আপনি শুনবেন, আপনার সিনা মোবারকে কোরআন জমা করে দেবার দায়িত্ব তো আমি আল্লাহ।
ইন্না আলাইনা বায়ানাহ, অতঃপর কোরআন কারীমকে ব্যাখ্যা করে দেবার দায়িত্ব আমি আল্লাহ। এখানে বায়ানাহু হা এর।